হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। দেখো আমরা রেডি হয়ে পড়েছি, এখন আমরা বেরোবো। যেহেতু ট্রেন ধরতে হবে সেই জন্য বেশি দেরি না করে সোজা বেরিয়ে পড়লাম। ও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছি আমি সেটাই তো এখনো বললাম না। আমরা যাচ্ছি কলকাতা। কি করতে যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
আর ওই দুই টাকার বিস্কুট খেলাম।
দেখো আমরা এক নম্বরে দাঁড়িয়েছিলাম, তারপরে হট করে ট্রেনের খবর হলো দু নম্বরে ট্রেনটা দিচ্ছে। তারপরে আবার কি করব, যেতে হবে দু নম্বরে। দু নম্বরে বেশি দেয় না, বেশি এক নম্বরেই দেয়। আবার টপকে যাও। লাইন টপকাতে হচ্ছে কারণ ওভারব্রিজ ছিল একদম পেছনে আর আমরা চলে এসেছিলাম প্রায় সামনের দিকে, সেই জন্য আমাদের লাইন টপকাতে হলো। একেতেই এত গরম, তার মধ্যে ট্রেনের মধ্যে এতটাই ভিড় ছিল কি বলবো, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। দেখো আমরা এখন হাওড়াতে নেমে পড়েছি, এখন আমরা বেরিয়ে বাস ধরবো। আর এইদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। তারপরে দেখো বাসে উঠে পড়েছি। তোমরা আমার মুখ চুখ দেখেই বুঝতে পারছো যে কি হারে গরম লাগছে, কি করা যাবে। আর এদিকে দেখো বৃষ্টিও নেমে পড়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। যেরকম গরম লাগছিল সেরকমও বৃষ্টিও হচ্ছে। বৃষ্টিটা শুরু হয়েছে একদিকে বাঁচা গেছে, বৃষ্টি যদি না হতো না আজকে প্রচুর কষ্ট হতো। তাই আমাদের বাড়ি থেকে হাওড়া আসতে আসতে অবস্থা অর্ধেক খারাপ হয়ে গেছে। যেরকম ছিল ট্রেনে ভিড়, সেরকম হচ্ছে বাসে ভিড়, এক ফোঁটা জায়গা নেই বসার। অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম এসি বাসের জন্য, আমরা আর এসি বাস পেলাম না, সেই জন্য আমরা এই বাসে উঠে পড়লাম। কতক্ষণ আর ওয়েট করব, বেশিক্ষণ ওয়েট করা যাবে না, কারণ হাতে গোনা চার থেকে সাড়ে চার ঘন্টা নিয়ে আমরা এসছি কলকাতায়। আমরা তো বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা চলে যাব সোজা বাজারের দিকে। বাজার তো না, মার্কেট। আমরা যাব হচ্ছে গিয়ে খেলনার মার্কেটে। হ্যাঁ, আমরা কোথায় যাব তোমাদেরকে এবার বলি। যেহেতু সোমবার ঐশীর বার্থডে, ওদের স্কুলে না সবাই কিছু না কিছু গিফট দেয়, পেন্সিল, ইরেজার, শার্পনার, চকলেট সব কিছুই দেয়। আমি ভাবলাম যে এবার ঐশীর বার্থডেতে একটু অন্য কিছু দেওয়া যাক, সেই জন্য চলে আসলাম সোজা কলকাতা। আমি এখনও কিন্তু ঠিক করিনি যে আমি কি দেবো। আমার ওখানে গিয়ে আমার যেটা পছন্দ হবে আমি সেটাই নেব। একটু কষ্ট হবে, ঘুরে ঘুরে একটু খুঁজতে হবে, কিন্তু কিছু করার নেই। তারপরে দেখো এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর যেহেতু আমরা একটাই ছাতা নিয়ে এসেছিলাম, এখানে কুড়ি টাকা করে এই রেনকোটগুলো পাওয়া যাচ্ছিলো ইউজ অ্যান্ড থ্রো, সেইগুলো ভাবলাম একটা নিয়ে নিই, নিয়ে একজন রেনকোটটা পরে নিই আর একজন ছাতা নিয়ে ঘুরবো, নয়তো দুজনই ভিজবো। সেই জন্য একটা নিয়ে নিলাম। আর ঐশীর পাপাকে বললাম তুমি পরে নাও, আমি ছাতা নিয়েই ঘুরি। তারপরে দেখো পরে তো নিচ্ছে, কিন্তু এতটাই পাতলা কি বলবো, একটু এদিক ওদিক হলেই হলেই ছিঁড়ে যাবে। সেই জন্য বললাম অনেক সাবধানে পরো যাতে ছেঁড়ে না। আর ঐশীকে কিন্তু আমরা আনিনি, যেহেতু এত গরম সেই জন্য ওকে আর আনিনি, বাড়িতে রেখে এসছি। যদি ওকে নিয়ে আসতাম তাহলে যে কি প্রবলেমে পড়তাম কি বলবো। যেটা হয় ভালোর জন্যই হয়। এই রেনকোটের প্লাস্টিকগুলো বাজারে যেগুলো আমাদের আলু পেঁয়াজ দেয় ঠিক ওরকম পাতলা। পাতলা হোক যাই হোক, কাজ তো চলে যাচ্ছে, বৃষ্টি থেকে তো বাঁচা যাচ্ছে, আর কিছু করার নেই। এই দেখো এই রেনকোটগুলো কুড়ি টাকায় আর কি দেবে বলো, তোমরাই ভাবো একবার, কুড়ি টাকা দিয়ে তুমি রেনকোট পেয়ে যাচ্ছ। যাই হোক রেনকোট তো কেনা হয়ে গেল, আমরা টাকাও দিয়ে দিলাম। দেখো রেনকোটটা পরা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। এবার একটু নিশ্চিন্তে ঘুরতে পারবো, যে ভিজে যাব সেরকম কোনো আর ভয় নেই। রেনকোটটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তোমরা কি আগে কখনো দেখেছো বা ইউজ করেছো আমাকে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম আর ইউজও করলাম। তারপরে দেখো মার্কেটের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এখন আমরা বুঝতে পারছি না যে কোন দোকানে যাব। এখানে তো প্রচুর দোকান আছে, আমরা ঠিক বুঝতে পারছি না যে কোন দিকে যাব আর কোন দোকানে যাব। এইখানে কিন্তু সমস্ত দোকানে পাইকারি দামে বিক্রি হয়। এখানে সমস্ত যে বিজনেসগুলো করে আমাদের ওখানে সমস্ত লোক এখান থেকে এসে জিনিস পাইকারি দামে কিনে নিয়ে যায়। এখানে সব কিছু পাওয়া যায়, জামা কাপড়ের হ্যাঙ্গার থেকে শুরু করে চকলেট, বিভিন্ন ধরনের খেলনা, ঘড়ি, চুড়ি, কসমেটিক্সের সমস্ত জিনিস পাইকারি দামে এখানে বিক্রি হয়। সেই জন্যই আমরা এই মার্কেটে এসেছি, যাতে আমরা একটু পাইকারি রেটে জিনিসগুলো পেয়ে যাই। আমার তো বাড়িতে স্মার্ট ওয়াচ আছে, কিন্তু তারপরেও এই ঘড়িগুলো দেখে না আমার এত ভালো লাগলো, সেই জন্য আমি ভাবলাম নিয়ে নিই। এত ঘড়ি কোনটা ছেড়ে কোনটা নেবো আমি ঠিক বুঝতে পারছি না। তারপর দেখো আমার হাতে যেই ঘড়িটা দেখছি, এটা বললো পুরো ওয়াটারপ্রুফ, জানি না কি ঘড়ি ওটা, কিন্তু স্মার্ট ওয়াচ নয়। তারপরে দেখো এই ঘড়িগুলো দেখলাম, এই ঘড়িগুলো বাচ্চাদের, এইগুলো আলোও জ্বলছে আর সাথে মিউজিকও হয়। সেই জন্য ভাবলাম যে তাহলে ঐশীর জন্য একটা নিয়ে নিই। তারপরে দেখো উনি তো অনেক ঘড়ি আমাকে দেখাচ্ছে, কিন্তু আমার সেই ঘুরে ফুরে এই কালোটার দিকেই নজর। আমার কালোটা এত ভালো লেগে গেছে, ভাবলাম যে এটাই নেব আমি, আর অন্য কিছু নেব না। তারপরে বাচ্চাদের ঘড়ি দেখাতে বললাম, দেখো এইগুলো দেখালো, আমি এই দুটো নিয়ে নিলাম ওদের দুই বোনের জন্য, আর আমার এই কালোটা, আর ঐশীর পাপার ওই ঘড়িটা, আমাদের তিনজনের জন্যই নিয়ে নিয়েছি একটা করে। আমাদের কিন্তু দুজনারই স্মার্ট ওয়াচ আছে, তারপরেও আমরা একটা এরকম ঘড়ি নিয়েছি।
তারপরে দেখো চলে আসলাম আর একটা দোকানে। এই বাবলস গানগুলো দেখে এত ভালো লাগলো, আমি ভাবলাম চলো এইগুলোই স্কুলের জন্য নেওয়া যাক। তারপরে বললাম যে একটু বাবলস গানটা একটু চালাও তো দেখি। উনি তো একবার চালিয়েছে, আমি বললাম যে তুমি তো একবার চালাও তো দেখি পারো কি না। তারপরে তো ঠিক বুঝতে পারছে না কিভাবে কি করবে, আমি তারপর দেখিয়ে দিলাম। তারপরে দেখো করছে, দেখো কত বাবলস হচ্ছে, খুব ভালো লাগছে। এইগুলোই আমি ভাবছি নেব, দেখি কি করি। তারপর দেখো ও তো পারছিল না ঠিকঠাক করতে। তারপরে দেখো এই দোকানদারের ইনি দেখো কি সুন্দরভাবে করে দিচ্ছে। আমরা আর বেশি কিছু না ভেবে আমরা ডিসাইড করে নিলাম যে আমরা এই বাবলস গানগুলোই নেব। যেহেতু আমরা সিক্সটি সেভেন পিস নেব সেই জন্য পুরো এক পেটি নিয়ে এসছে, বলছে এটাই পুরোটা নাও, এটার মধ্যে সেভেন্টি টুটা আছে। আমি বললাম যে না, সেভেন্টি টুটা নিয়ে আমি কি করব। তারপরে উনি বলল ঠিক আছে আমি পাঁচটা বার করে নিচ্ছি, তারপরে পুরোটা নিয়ে নাও। আমাদের তো দেখেই হয়ে গেছে, এত বড় কার্টুন আমরা কি করে নিয়ে যাব। তারপরে আমি বললাম যে আমাদের ওই পেটির মধ্যে থেকে একটা তুমি চালিয়ে একটু দেখাও। দেখো তারপরে আমাদের ওই কার্টুনের মধ্যে থেকে একটা বার করে উনি চালিয়ে ওটাকে দেখাচ্ছে কত বাবলস হচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু বলো। দেখতে তো ভালো লাগছে, সবই তো ঠিক আছে, কিন্তু এবার নিয়ে যাওয়া তো সমস্যা না, এখান থেকে তো অনেকটা দূর, কি করে নিয়ে যাব বুঝতে না পেরে তারপরে ওই দোকানদার বলল যে একটা বড় ব্যাগ নিয়ে আসো, ব্যাগে করে নিয়ে যাবে। আমি বললাম যে আমাদের কাছে তো বড় ব্যাগ নেই, ছোট ব্যাগ আছে। তারপরে উনি বলল ঠিক আছে আমি একটা বড় ব্যাগ এনে দিচ্ছি। তারপরে উনি একটা বড় ব্যাগ এনে দিল, আর আমাদের কাছে একটা ছোট ব্যাগ ছিল। এই দুটো ব্যাগে করে আমরা নিয়ে এসেছি। দুটো ব্যাগে এনেছি বলে আমাদের সমস্যা হয়নি, যদি আমরা ওই পেটি সমেত আনতাম না তাহলে আমাদের খুব অসুবিধা হতো। দেখো সব ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে, আর দেখো তিন চার রকমের কালার আছে। দেখো আমাদের সব ব্যাগে ভরা হয়ে গেছে, এবার পেমেন্ট করার পালা আর বাড়ি যাওয়ার পালা। তারপরে দেখো বাসে উঠে পড়েছি। বৃষ্টি হয়েছে ঠিকই, গরম কিন্তু কমেনি, এত গরম লাগছে কি বলবো। তারপরে দেখো উঠে পড়েছি আমরা ট্রেনে। ট্রেনের টাইমও হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও করিনি। আর ব্যাগ টানতে টানতে তো অবস্থাই খারাপ হয়ে গেছে। তারপরে মানকুণ্ডুতে তো নেমে পড়েছি। এবার দেখো বৃষ্টি কি পড়ছে, এত বৃষ্টি পড়ছে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারতে যে এতটাই বৃষ্টি হচ্ছে আমরা কিছুতেই বেরোতে পারছি না। আধ ঘন্টা ধরে কিন্তু আমরা এই স্টেশনে আমরা দাঁড়িয়েছিলাম। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা। দাঁড়াও দাঁড়াও, ঐশীর কিন্তু সোমবার বার্থডে, কেউ কিন্তু ওর বার্থডে উইশ করতে ভুলবে না। চলো টাটা।